Hey everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। এখন বাজে দুপুর দেড়টা, আর আজকে ব্লগটি আমি এখন থেকে স্টার্ট করলাম। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তার মধ্যে ভ্যালেন্টাইন্স ডে, মানে দুটো দিনই একসঙ্গে পড়ে গেছে। ব্যাপারটা কেমন বলো তো? যারা প্রেম করে তাদের কাছে তো সোনায় সোহাগা। মানে সরস্বতী পুজো বেরোনোর নাম করে মেয়েরা কোথায় কোথায় যে যাবে বয়ফ্রেন্ডের সঙ্গে, মানে কি বলবো। তো যাই হোক, আমি করছি মেয়েকে রেডি। মেয়েকে রেডি করতে করতে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ঠিক এভাবেই মাও আমাকে রেডি করিয়ে দিত। আমি অবশ্য এত ছোটোতে শাড়ি পরিনি, আমার মোটামুটি আট কি ন বছর বয়স থেকে শাড়ি পরতাম সরস্বতী পুজোয়। তখন তো আর এত ছোট শাড়ি ছিল না, মায়ের সেই বড় বড় শাড়িগুলো পরিয়ে দিত। মানে জেদ করতাম শাড়ি পরবো সরস্বতী পুজোয়, সবাই পরে। ঠিক সেভাবে আমিও আমার মেয়েকে পরিয়ে দিচ্ছি। মেয়ে এখনও জেদ করা শুরু করেনি, কারণ ওর তো সবে কেবল আড়াই বছর, সেভাবে ও কিছু মানে তেমন কিছু বোঝে না। আসলে এই শাড়িটা ফোটাতে ওর বড় পিসির ছেলে দিয়েছে, মানে ওর দাদা দিয়েছে। তো শাড়িটা যখন দিয়েইছে তো ভাবলাম পরিয়েই দিই। ব্লাউজটা ছায়াটা অনেকটা বড় ছিল, তো মা মানে আমার শাশুড়িমাকে দিয়ে খাপিয়ে নিয়েছি কালকে রাতে। তো আমি প্রথমে ভেবেছিলাম মেয়ে কতই না বিরক্ত করবে শাড়ি পরাতে নিয়ে, কিন্তু দেখছি না, মেয়ে তো বেশ সাজুনি হবে আমার মতনই, চুপচাপ আছে। দেখো, তার মধ্যে টিভিটা চালু করে দিয়েছি, তো টিভির দিকে এক নজরে তাকিয়ে আছে। আর বাঙালি করে পরিয়ে দিলাম, বেশ সুন্দর লাগছে, একদম গিন্নি মায়ের মতো।
কেমন লাগছে তোমার মেয়েকে?
এই
একদম ফিদা হয়ে গেল না? তো এই হচ্ছে আমার মেয়ের ফাইনাল লুক।
বাবা,
ওর বাবা তো ওকে দেখে মানে ফিদা হয়ে গেল, মানে কি বলবো, ফার্স্ট টাইম শাড়ি পরেছে।
তোমার দাও।
আমি তো প্রথমে ভয় পেয়েছিলাম শাড়ি পরবে কি না, তারপর দেখি না বেশ সুন্দর। আর বাপের আদর তো মানে খেতেই আছে খেতেই আছে, বাবা একদম পুরো ফিদা হয়ে গেছে।
আমার সরস্বতী ঠাকুর, দেখি একটু আটটু দেখি, আটটু দেখি।
সুন্দর লাগছে একদম গিন্নি মা, গিন্নি মা আমাদের গিন্নি মা।
ওয়াও, কি সুন্দর। এখানে একটা ভেল পড়বা, তাহলে পরে ভালো লাগবে।
হ্যাঁ, হেয়ার বেলটা কোথায় জানো?
হ্যাঁ
না, হেয়ার বেলটা পরাই দাও তো।
দেখি।
ওরে বাবা রে, আমার সোনাটা কেমন লাগে,
ওরে বিউটিফুল। আমি একটু ছবি তুলি, কই মোবাইল মোবাইল কই?
সেই লাগে। কারো জানি নজর না লাগে, কালো টিকা দিয়ে দিই।
দেখি দেখি ভাই, এদিক তাকাও এদিকে খাচ্ছে।
প্রায় এক আধ ঘন্টার মতো লাগলো মেয়েকে রেডি করতে। তো চলো এবার আমিও রেডি হয়ে নিই। আর অনেকটা বেলা হয়ে গেছে, হাজব্যান্ড তো পুরো তাড়া দিচ্ছে, আমি বেশি সময় পাবো না রেডি হতে। তো দেখতে পাচ্ছ এই শাড়িটা পরে নেব। তো ভাবছি ব্লাউজ পরবো না হাইনেক পরবো, কী যে করবো, তেমন একটা ঠান্ডা নেই, তো পরে হাইনেকই পরে নিলাম, কারণ আস্তে আস্তে অনেকটা রাত হতে পারে। তো তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মায়ের শাড়ি, আমি নিয়ে এসেছি সরস্বতী পুজো পরার জন্য। সরস্বতী পুজোয় না এই হালকা পাতলা শাড়িই ঠিক আছে, বেশি হেভি শাড়ি না ভালো লাগে না দিনের বেলা তার মধ্যে। তো চলো বেরিয়ে পড়ি। তো আমরা বেরিয়ে পড়লাম, যাব হচ্ছে কলেজে। কলেজে তো আমরা সচরাচর যাই না, এই সরস্বতী পুজোতেই যাওয়া হয়। সেই তিন বছর কাটিয়ে এসেছি, ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার পর্যন্ত গেলে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায়। আর আজকে রাস্তাঘাটে কি পরিমাণে যে ভিড়, শুধু জ্যান্ত সরস্বতী রাস্তায় এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। বেশ ভালো লাগছে, সবাই শাড়ি পরেছে, নানান রকমের শাড়ি। আমি তো রাস্তায় বেরোলে এগুলোই দেখি, কে কেমন সেজেছে, কে কী রকম শাড়ি পরেছে। তো চলে এলাম কলেজের এখানে, এখান থেকে হেঁটে হেঁটেই যেতে হবে, কারণ অনেকটা ভিড় রাস্তায়। আর হাজব্যান্ড তো একদম ক্যামেরা করতে দিচ্ছে না, ও বলছে না এখন নকশা করা যাবে না, ও না এসব মানে কমই পছন্দ করে। আমি তবুও লুকিয়ে লুকিয়ে করি, আমার মুখের উপর কিছু বলতে পারে না, কিন্তু আমি জানি আমার ব্লগ করা ও খুব একটা পছন্দ করে না। তো চলে এলাম কলেজের ভেতরে, আর চারিদিকটা দেখো মানে গিজগিজ করছে। ডেলি কলেজেও মনে হয় এত ছাত্র আসে না যত সরস্বতী পুজোয় এসেছে। আর কোয়েলও আছে কলেজে, ও আমাকে ফোন করতে বলেছিল, তো ওকে আগে ফোন করে নিই। বললো মামি আমাকে ফোন করবে, তোমার সঙ্গে ছবি তুলবো। তো চলো ওকে ফোন করে নিই। মেয়ে তো এদিকে বেজায় খুশি, ঠিক আমার মতনই হয়েছে, যেমন ঘুরতে ভালোবাসে তেমন সাজুগুজু করতেও বেশ পছন্দ করে।
আচ্ছা ওই যে দিদি, দিদি ওই যে সামনে দেখ, বুঝতে পারিনি।
এত লোকজনের মাঝে মেয়ে মনে হয় ওর দিদিকেই চিনতে পারছে না, সামনে এসে কখন থেকে দাঁড়িয়ে আছে তাও একবারও গেল না। তো চলে এলাম ঠাকুর দেখতে, আর এদিকে ডিজেতে মানে গান বাজছে, সবাই পাগলের মতো নেচে যাচ্ছে। কোয়েলকে বললাম যাও তুমিও নাচো, ও বললো মাথা খারাপ, এই ভিড়ের মধ্যে গিয়ে আমি এখন নাচবো। তো এখানে কিছুক্ষণ থাকবো, তারপর বেরিয়ে যাব। দোকানে আবার কাস্টমার এসেছে, ফোনের উপর ফোন, কারণ আমাদের দোকানের ছেলেটাও বেরিয়েছে ঘুরতে, আজকে টোটালি দোকানটা বন্ধ। আর এ হচ্ছে মা সরস্বতী, আমাদের পাড়া থেকে নিয়ে এসেছে। আমাদের পাড়া যেহেতু পালপাড়া, মানে ঠাকুর বানায়, ওখান থেকেই নিয়ে এসেছে। আমরা কালকেই দেখেছি ঠাকুরটা বাড়ির সামনে দিয়ে যখন নিয়ে যায়। কলেজ থেকে আমরা বেরিয়ে পড়লাম, কারণ এত ভিড় না আর এত শোরগোল, ভালো লাগছিল না। মেয়েও বিরক্ত বোধ করছিল। তার মধ্যে দোকানে কাস্টমারও চলে এসেছিল। দেখো দোকানটা খুলতেই কত লোক চলে এসেছে। তো সন্ধে হয়ে গেছে, সন্ধে বলতে এখন রাতে সাড়ে সাতটা বাজে।
ছেলেটা এখনও আসেনি, এসেছিল, আবার হাজব্যান্ড বললো যে আর একটু ঘুরে আয়। আর আজকে বেশি রাত পর্যন্ত দোকান খোলা থাকবে না, কারণ কাস্টমার এখন কমে গেছে। আর এদিকে বর এনেছে প্যাটিস, আর মেয়ের জন্য এনেছে কেক। তো প্যাটিসটা আমি কোনোদিন খাইনি, এমনি মুদিখানা দোকানে যে পাঁচ টাকা করে প্যাটিস পাওয়া যায় না, ওটা খেয়েছি, কিন্তু এটা খাওয়া হয়নি। আসলে আমাদের দোকানের পাশে না একটা ফাস্ট ফুডের দোকান দিয়েছে নতুন, ওখান থেকে এনেছে। এর আগে বার্গারও খেয়েছি এসে। সত্যি কথা বলবো, আমার খুব একটা ভাল লাগেনি।
তো বন্ধুরা এখন বাজে আটটা, আর এইমাত্র বাড়িতে এলাম। আর আজকে সকাল সকালে দোকানটা বন্ধ করে দেওয়া হলো, কারণ সরস্বতী পুজোর দিন বুঝতে পারছো কাস্টমার তেমন নেই। আর এনেছি বিরিয়ানি, আজকে রাতের ডিনারে বিরিয়ানি হবে। তো চেঞ্জ করে নিই, এখন চেঞ্জ করে নিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি।
চলো, বিরিয়ানিটা যেহেতু গরম গরম আছে তাই এখনই খেয়ে নেব। আর হাজব্যান্ড তো এসে হাত মুখ ধুয়ে ওরটাও নিয়ে বসে পড়েছে। আমি এসে ফ্রেশ হলাম, কিছুক্ষণ বসলাম, তারপর নিয়ে বসলাম। দেখো কতগুলো বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, মাত্র একশো টাকায়। একটা আলু থাকে, একটা ডিম থাকে, আবার বড় একটা সাইজের চিকেনের পিস থাকে। বাবা মাকে বললাম, মা তো এমনিতেই মাটন বা চিকেন কিছু খায় না। শ্বশুরমশাইকেও বললাম, বাবা বললো না, পেটটা একটু খারাপ করেছে তো, তো সেই জন্য খেলো না। তো এতগুলো দেখতে পাচ্ছ, আমি হয়তো সম্পূর্ণটা খেতে পারবোও না, আবার বলাও যায় না, খেতেও পারি, ঠিক নেই। খাওয়া যখন শুরু করলাম দেখি লাস্ট পর্যন্ত কি হয়। তো বেশ ভালো হয়েছে, গরম গরম আছে তো, সে তো সেই জন্য ভালোই লাগছে। চলো খেয়ে দিয়ে নিই। তো বন্ধুরা, পরে আর আমি ব্লগটি কন্টিনিউ করতে পারিনি, এমনকি শেষ করতেও পারিনি। তো ঠিক আছে, ওই ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টে জানিও কেমন হয়েছে, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই। আর তোমরা আমাদের সরস্বতী পুজোর কয়েকটা ছবি ফটাফট দেখে নাও, আর কমেন্টে জানিও কোন ছবিটা বেশি ভালো লাগলো।